হারামে আরাম নাই, কি দরকার আছে মানুষের হক নষ্ট করবে? তোমার সরল সোজা ভাই গেরে আর ঠকাইও না। জাগা জমি ব্যাগ তো তুই সিস্টেমে লেখি লইছ, একখান জমি রাখছো হেতের লাই, হেতে ইয়েন চাষবাস করি হোলা মাইয়া লই খাল লাগছে, ইয়েন একখানা তুই আর দিও না।
তুই কি মনে করো একে নাই বগ্গুর বেলায় করি এর?
তাইলে কার লাই?
আর হোলা মাইয়ার লাই তোর লাই আয় দুনিয়া তুন চলি গেল যেন তোমরা আরাম এসে জীবন যাপন করতে আরো।
হারামে আরাম নাই, কি দরকার আছে মানুষের হক নষ্ট করবে? আঙ্গ রিজিকে যেটা আছে আল্লাহ রাখছে, এটাই আমরা খাইতে মারুম। যদি হারা বাই সম্পত্তি জিগেন লইছ, ইগিন আবার হাতের হিরে দো।
তোর লগে এই বিষয়টা শেয়ার করাটাই আর ভুল হইছে। আর সরল সোজা বাইগারে নয় ছয় বুঝাই দলিলে কয়েকগা সাইন লই লই।
কি আরে ভাই, তুই হঠাৎ আর জমির ফারে কি বুঝিয়ে এলি?
আল্লাহ যা কদিন বাঁচে রাখে যেন মানুষের সুখে দুঃখে পাশে দেখতে পারি। এদিন শুনছি সরকারিভাবে নাকি প্রত্যেকটা কৃষকের একটা ট্রাক্টর, কয়েক বস্তা সার আর নগদ কিছু অনুদান দিতেছে। এটা হুনার হরে ওই আবেদনের সিরিয়ালে আপনার নামে গিয়ে দিয়েছি। কি আন্নার আপন ভাই নো?
এক্কেরে বালা কাম করছস, যে অবস্থা যার চলা খুব মুশকিল হয়ে যার। অনুদান এটা পাইতে আর কোনো খরচ বরচ করন লাগবো নি?
খরচ নাই, তবে আপনার একটা কাম আছে, আর তা হচ্ছে আপনাদের আবেদন করতে ইচ্ছুক ওই কাগজে কয়েক গা সিগনেচার দিতে হইব।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি কর, আর যেন কোনোভাবে মিস না হয়।
আপনি চিন্তা করেন কিলে জিয়ানে আয় আর দিছি এটা কি আর মিস হইব নি? এলাকাত কত মানুষের যে আমি বিনা স্বার্থে উপকার করি এটার কোনো হিসাব তো নাই। আর আপনি তো হইছেন আর আপন ভাই, তো আপনার লাগে একটু কষ্ট করতে পারি না।
এরে হুনছনি, কাম তো একখান করিয়া লাইয়ের।
কি কাম?
হুনছি সরকারিভাবে প্রত্যেকটা কৃষকের একটা ট্রাক্টর, কয়েক বস্তা সার, নগদ কিছু অনুদান দিব। আর ভাই মতলব আলী এই সিরিয়ালে আর নাম ঢুকাই দিছে।
তোমার ভাই মতলব আলির মতলব কিন্তু বালানো।
এত টেনশন নিও না, এটা লইদানের দায়িত্ব আর ভাইয়ের।
এটার লাই খরচ পাতে কিছু দন লাগেননি।
খরচ লাগতো না, কইছে আবেদনের কাগজে কোগা সিগনেচার লাগবো, আর সামনে কাগজ আনছে, আমি কোগা সিগনেচার দিয়ে দিছি।
কাগজ নিজে তো পড়তে হারানো, অন্য কারো যদি পড়াই লইছ নি সিগনেচার দিবার আগে।
না, এত চেক করার কি আছে, আর ভাই আগে নয়তো দুই নাম্বার আছিল, অন হাতে ভালো হয়ে গেছে।
তোমার বাইর কিন্তু সুনামের তো বদনাম বেশি এলাকার ভিতরে, চোখ কান খোলা রাখিও। এবং কি আজকাল সরল সোজা মানুষ বেশি ধরা খায়।
কিসে রে তুই স্যার আইতে লাজেন একটু হাসি দেখি এর।
ছক্কা তো আরেক মারে দিছি। আঙ্গ হস্তু মাত্রে বড় মেয়ের যে বড় একটা জমি আছে সেটা যে লেখাই লইছি।
আঙ্গ জিগেন আছে ইগেনে তো কেমত কিতা তুই আরেকজনের হক মাইতা জ্বর।
আব্বা, বন্ধু বান্ধব লই ঘুরতাম যামু, সাইড টেয়া বার করেন বিশ হাজার।
ইরে তোর তো লেদা লেদা গুনে চাকরি বাকরি করে টেয়া এসে ইনকাম করে, তুই তো অন্য বাপের কাঁধে বই বই খারি।
আয় কি গরিবের হোলানি, আর বাপের কি জায়গা সম্পত্তির অভাব আসেনি? আনের যত সম্পত্তি আছে এখন বেগেন বেচুম আর বই বই খামু।
ইরে বাবা, বই খেলে তো রাজার রাজ্য কুলাইতো ন, চাকরি বাকরি এখন করসা।
ঘুম মারি মারি ছবি চেহারার কি অবস্থা হয়েছে, ও চোখের চারপাশে কালি দেখালাই দিছে।
অন এত কথা কইতাম চাই না, আর টেয়া লাগবো, টেয়া বার করেন।
যা আব্বার বালিশের নেচে টিয়া এক বান্ডিল আছে, হিয়ান্তুন বিশ হাজার টিয়া লই জিমুই দিচক যায় চলি যায়।
হোলাগা যেতে যা চাই দি দি তুই একার মাথারও চুড়ে আলাইছ।
আঙ্গ হুত আমরা দিতাম আর কে দিব? দেখছো নি আঙ্গ পরিবারে মাসে লাখ টিয়ার উচে খরচ, তো আই যদি এরকম দুই নাম্বারই করে ইনকাম না করি তাইলে চলুম কেমনে?
নিয়ে তার মান বরকত, তোর নিয়তে খারাপ, তুই আর সৎভাবে কেনে চলবে? যারা অন্যের সম্পত্তি মারে না হেতারা কি খাইন দি দুনিয়া তুই যাইতে ননি, তুই কি আলি দেনি?
তোর যুক্তিতে চললে আই ফতের ফকির অমু অন যাই বাইরের জমি ইঞ্জান দখল করি লইন।
কিরে ভাই, সই তো আত্মন লই গেছস, অন্য তো কিছু পাইবার খবর নাই।
হানা দেনা হরে, কিন্তু ওই দিন সিগনেচার এগুন কিয়ে দিছেন কইতেন হেরবেন নি?
আই তো আর কাগজ পড়ি চাই ন, তুই কইছস I signature দিয়ে দিছি।
ওই কাগজে লেখা আছিল জাগা ইঞ্জান বেগ গে সগে আনে টেয়া টুয়া বুঝিলই আর কাছে বেচিয়ে লাইছেন।
তোর লগে তো আর এমন কথা আছিল না, এটা কি করে তুই?
জাগা তো রেস্টুরি হয়ে গেছে, এখন আর কথা বাড়াই লাভ নাই, জাগান ছাড়ি দেন আই দখল করিয়া লাই।
এরে ভাই, তুই আর মাথাতে হিড়িচ্ছা, আর গরবিটা আর জমি আনসার আর কিচ্ছু নাই।
বাইরে অন যতই কাগতি মিনতি করেন আর মন গলত ন।
আই অনি চেয়ারম্যানের কাছে যামু আর তোর সব অপকর্ম খুলি কমু।
চেয়ারম্যানও আর লোক একবারে যেটা হারেন করিয়েন যান।
কিও কি মনে করি আইছেন?
চেয়ারম্যান সাহেব, আর আপন ছোট ভাই আনে সরকারি অনুদান লই দিব কই দলিলে সিগনেচার নিছে। আই তো আর পরিচয় নয়, হাতেরে বিশ্বাস করি। অন হাতে আর জমি দখল করি এলার, আপনি কিছু একটা করেন।
হের ভাই তো আরে ভোটের সময় মেলা সহযোগিতা করছে, অন্তা হেতের বিপক্ষে যান যাইতো না।
আই চাষবাস করার মতো আর আর কোনো জমি নাই, এই একটা মাত্রই জমি আছিল।
সিগনেচার যেহেতু দিয়ে দিছে, এটা লই অন ঝামেলা করে আর কোনো লাভ হইতো না, মামলা মোকদ্দমা করিও কোনো লাভ নাই। বরং এখন ঝামেলা যত বাড়াইবা তত বেশি পেরেশানির মধ্যে উঠবে।
অন I কিত্তাম?
তোর কাম হইছে অন নাকে তেল দি ঘুম যান, আর কিছু করার নাই।
আব্বু, আন্নে কান্দাইরেন কা?
তোর কাকা আনে ভুলসুল বুঝাই আর জমি আন লেখি লই গেছে, হেতে আনে সরকারি সহযোগিতা লই দিব কই কাগজ আনি সিগনেচার নিছে। আই হাতেরে বিশ্বাস করি সিগনেচার দিয়ে দিছি। আই কি আর কইতে পারুম নি হাতের ভিতরে এত শয়তানি।
আমরা চেয়ারম্যানের কাছে যাই, চলেন।
চেয়ারম্যানের কাছে যাই লাভ নাই, আই একখানা আগে গেছি, হেমিয়ে কইছে নাকে তেল দিয়ে ঘুম যাইতাম, আরো কইছে যদি ঝামেলা বাড়াই আই তত বেড়ামু।
আব্বুরে এই মুহূর্তে সান্ত্বনা দিই, নইলে টেনশনে হার্ট অ্যাটাক করিয়া লাইব। আব্বু, দোয়া করেন আর নতুন চাকরি হইছে, জাগা গেছে তো কি হইছে, জাগা আমরা লইতে পারুম।
এরে বাবা, তারপরেও কিনতাম, শত হইল আর বাপের দিন না জায়গা, এইভাবে বুঝি হাতছাড়া হয়ে যাব, কেমনে সহ্য করুম?
আর না এত চিন্তা করিয়েন না, কারো তুলি থিড়ি নন্য জায়গা কেউ চিরজীবন রাখতে পারে না, কোনো না কোনো ভাবে ছুটি যায়।
কিসে রে বাবা, তুই কে কর রে কিল্লাই?
আব্বা আয় তো থাকতে মারিয়ে না, বুকের ব্যথা আর কলজা সিঁজের।
তুই আর একমাত্র হুত, তাড়াতাড়ি ডাক্তারের কাছে চল।
তাড়াতাড়ি করেন, ব্যথা খালি বাড়ের আর।
ডাক্তার সাহেব আনে তাড়াতাড়ি আর হোলাগারে বাঁচান, সান হাতের কি সমস্যা?
আমি আপনার ছেলে সবগুলা রিপোর্ট দেখছি, ওর কন্ডিশন এতটা ভালো না। ওকে যদি বাঁচাতে হয় তাহলে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে।
যত টিয়া লাগায় খরচ করুম তারপরও আর হোলারে সুস্থ চাই। আচ্ছা হাঁকে দি, তারপরও আর একটা ধারণা দেন, বিদেশে চিকিৎসা করাইলে খরচ কত বইতো হারে?
যেহেতু বিদেশে পাঠাতে হবে তাই সব মিলিয়ে এক কোটি বিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে।
দরকার হইলে জায়গা বেশি এলাম, তারপরও আর হোলারে বাঁচাইতে হইব।
আর হোলার কি অবস্থা আগে হেটা কও।
ডাক্তারে কইছে যদি হোলার ভালো চিকিৎসা করাইতাম চাই তাইলে বিদেশে নিতে হইব, এনে খরচ পড়ব প্রায় এক কোটি বিশ লাখ টাকার মতো।
টেয়া গেলে টেয়া যাক, তারপরও আইয়ার হোলা চাই। তুই দরকার হইলে তোর বাইতুন জায়গা জিয়েন লইছ ইয়েন বেশি এলো।
এত বড় জায়গা একসাথে লই না ফাটি আসি নিয়ে আগে যাই চাই। আর বায়ু তো ভালো একটা চাকরি করে, আগে হাতে রেজাই জিজ্ঞাসা চাই হাতে লইব নি। ভাই আই তো একটা বিপদে হয়ে গেছে, অন আপনি যেভাবে হোক আর উদ্ধার করেন।
কিসে তোর আবার কি বিপদ?
আর হোলার একটা রোগ ধরা খাইছে, এটার ভালো চিকিৎসা করাইতে হইলে বিদেশে নিতে হইব, আর হিয়ানে খরচ ডাক্তারে কইছে প্রায় এক কোটি বিশ লাখ টাকার মতো হইব। এত টাকা কনাই হামু কন নাই, ওই হস্তুমাত্রের বড় জায়গা ইঞ্জেন বেশি এলামু, এত বড় জায়গা কিনুন না কেউ নাই। ভাই আপনি যদি কিনতেন তাইলে আর অনেক বড় উপকার হইতো।
ঠিক আছে, তোর যাতে বিপদ কাগজপত্র রেডি কর, আমরা কিনিলাম যা। এর বাইরেও যদি টেটুয়া লাগে আঙ্গর তো নিস, আমরা বড় ভাই আছি।
এদিকে আপনার হুতের লগে আবার কথা কন লাগবো নি চান, হেওরা হাতে যদি কর লইতো ন তন কিরুম।
আর হুত আর সিদ্ধান্তের বাইরে যাইতো ন, হেতের অন্তত আই হারাম খাওয়াই বড় করি ন, হেতের উপর আর এই বিশ্বাস আছে।
জাগা কিনের ফাটি হাইছনি,
আর বাইরে যাই কইছি আর হেমিয়া কইছে জায়গা ইঞ্জেন লই লইব।
তারপরও আর হোলা বাঁচক।
দুঃখ লাগের কত বড় জায়গা হাত ছাড়া হইতে লাগছে আর হুতের সামান্য একটা রোগের উসুললে।
অবশেষে তুই কোনটা শিখছ? মানুষে একজনের একজনে কয় দেন জাগা জমি হয়েছে ব্যাংজাত, এটা কোনো এক হওয়ার দলুত ন। হাসরে মাঠে আল্লাহর কাছে কি জবাব দিবে এটার লাই প্রস্তুতি ন।
ওয়াল্লা রে, আই এই কুলো হারাইলাম ওই কুলো হারাইলাম, জমি আত্মসাৎ করে আবার ছাড়ি দিলাম, হাঁকে দিয়ে গুনার বাগি হইলাম।
আব্বা আয়ানারে কইছি না তুলি থিড়ি নন্য জায়গা কেউ চিরজীবন রাখতে পারে না।
এটাই চিরসত্য।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের গল্পের এই কাহিনীটা কম বেশি প্রত্যেকটা গ্রামেই হয়ে থাকে।